নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বুধবার সকাল বাজে এখন সাতটা। তো আমরা রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়ে আমরা যাচ্ছি আজকে ওর পিসির বাড়ি। এটা হচ্ছে কলকাতা শিয়ালদা। আর শিয়ালদা থেকে আরও আধা ঘন্টা লাগবে। তো আমরা সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। এই রকম ওয়েদার, বৃষ্টির ওয়েদার জানোই, তার উপর আমাদের এখানে এই জল জমে, তোমরা আমার আগের ভিডিওতেই দেখেছো। আর আমাদের বাস স্ট্যান্ড যেতে গেলে এই রাস্তাটা দিয়ে যেতে হয় বেশিরভাগ। তো তাই জন্য এই রাস্তাটা দেখো কতটা জল জমে বৃষ্টিতে। এই জল পেরিয়ে পেরিয়েই যাচ্ছি, কিছু করার নেই। আগেরবারে বুট পরে এসেছিলাম, তাই জন্য বুট হাতে নিয়ে যেতে হয়েছিল, তোমরা দেখেছো। তো তাই জন্য এবারে আর বুট পরে আসিনি, কিটো জুতো পরে এসেছি, তাই আর খুলিনি। জাস্ট প্যান্টটা গুটিয়ে নিয়েছি, গুটিয়ে নিয়ে যাচ্ছি। দেখো এটা পুকুর আর রাস্তা, যেহেতু পুকুর রাস্তার গায়েই পুকুরটা, তো তাই জন্য এতটা জল জমে এখানটা। দেখো রাস্তার পুকুর গুলিয়ে যাচ্ছে কোনটা কী কোথায়। আর ওয়েদারটা সকাল থেকে ছিল আজকে ভালোই, তো ওয়েদারটা তো খুবই ভালো ছিল আজকে, তো তাই জন্য অসুবিধা কিছুই হয়নি, বেরিয়ে পড়েছি।
বৃষ্টি বৃষ্টি কিছু হয়নি।
আর এই মিষ্টি তো নিতেই হবে, তো তাই জন্য এখান থেকে মিষ্টিও কিনে নিলাম। মিষ্টি কিনে নিয়ে তারপরে চলে গেছি ওর পিসির বাড়ি। আর রাস্তাটা দাঁড়াও তোমাদের সাথে আরেকটা জিনিস দেখাই। রাস্তা দেখো, কালকে জ্যামও ছিল না, কিচ্ছু না, তাড়াতাড়ি পৌঁছে গেছি তাই জন্য। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করো। আর পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও চলে আসবে। তো ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে।